এখন তো সময় ভালো আসার এ দুটি হৃদয় কাছে আসার তুমিও যে একামিও যে একা লাগে যে ভালো প্রিয় অপ্রিয় 시나야 <laughs> 부르 <laughs> <laughs> এখন তো সময় ভালোবাসা এ দুটি হৃদয় কাছে আসা তুমি যে একা আমিও যে একা লাগে যে ভালো ও প্রিয় ও প্রিয় রহমান রহিম মাইমিন সিংহ জেলা একাত্তরের পাশ শহর ডিবি রোড নিবাসী মরহম আবুল কাশেম তালুকদার সাহেবের পুত্র মোহাম্মদ আশরাফুল করিমের সৈয়দ আপনি মোসাম্মদ আফিয়া ইফনাত জারিন আপনার নিকট বিবর এটি দিতে আসছি আপনার আমি কবুল করিলাম আলহামদুলিল্লাহ আমি কবুল করিলাম আমি কবুল কি ছোয়া আমাকে দিলে তুমি রাত দিন তোমাকে ভাবি আমি কি ছোয়া আমাকে দিলে তুমি রাত দিন তোমাকে ভাবি আমি কেন ভোজনা দুটি হৃদয় কি দেখিলাম বলেন ভালো টুকরা বলেন সারা জীবনের প্যারা জিজ্ঞেস করতে কি দেখিলাম বললাম সারা জীবনের